তোমাকে 30 30 লাগে, অথচ তুমি 63। 63 হও বা 30 হও, তাতে কার কি এলো গেল? তুমি তুমি তেমনই, তোমাকে ঠিক যেমনটা হলে মানায়। চোখ দুটোর দিকে যখনই তাকাই মনে হয় ওই চোখ বুঝি 2000 বছর ধরে চিনি। ঠোঁটের দিকে, চিবুকের দিকে, হাত বা হাতের আঙুলের দিকে তাকাতে নিলে দেখি চিনি। 2000 কেন, তারও চেয়ে আগে থেকে চিনি। এত চিনি যে মনে হয় চাইলেই ওগুলো ছুঁতে পারি যে কোনো সময়, রাতে, দুপুরে, এমনকি রাত দুপুরেও। মনে হয় যখন খুশি যা খুশি করতে পারি ওগুলোকে। রাত জাগতে পারি, চিমটি কাটতে পারি, চুমু খেতে পারি, যেন ওগুলো আমার কিছু। আমার এই মনে হওয়ার দিকে 30 30 তুমি অনেকবার তাকিয়েছ, কিছু বলনি। কিন্তু যখন একেবারে হাওয়া হয়ে যাব, ঠিক তখন দুহাত ভরে লাল গোলাপ দিলে। গোলাপের কোনো আলাদা অর্থ করি কি করে? গোলাপ তো আজকাল যে কেউ হামেশাই যে কাউকে দিচ্ছে, কেবল দিতে হয় বলেই। আমি কিন্তু অপেক্ষা করেছিলাম কিছু বলো কিনা, কিছু বলনি। মনে মনেও বলো কিনা দেখছিলাম, তাও বলনি। কেন? বয়স হলে বুঝি ভালোবাসতে নেই? ভালোবাসতে নেই, তাই না?